नया बनेगा जब और नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे वही नाम।
তাহলে আজকে আমার বাবার বয়স হচ্ছে এইটটি টু, সে বসে রয়েছে এখানে, তাহলে সে কিভাবে কি চলবে, কালকে সংসারটা কিভাবে চলবে?
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট, টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে, এবং যাদের যাদের দোকান ছিল, যাদের পড়ে গেছে, হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়। কে বলেছে তোমায়?
উনি যেটা বলছেন ঠিকই বলছেন, উনি যিনি বলছেন উনার এই নিয়ে উনার এক্সপিরিয়েন্স ভালোই আছে নিশ্চয়ই। উনি সেই জন্য উনি বললেন যে ছ মাস নয় তিন মাস লাগবে, তিন মাসের মধ্যে আপনারা কাজ করে কমপ্লিট করে দেবেন। এমন কোনো সরকারি কাজ আছে যে কাজগুলো রিসেন্ট যতটা দরকার প্রয়োজন হয় তত তাড়াতাড়ি কাজগুলো হয়? এমন একটা কাজ আপনারা দেখান যে কাজটা আপনারা করেছেন খুব কুইক, এমন একটা জায়গা আপনি দেখান। এইবার উনি কি বলছেন শুনুন, এরপরেরটা আপনারা শুনুন।
তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি?
আপনার জিজ্ঞেস করাটা কি ঠিক হয়েছে? আপনি এতক্ষণ ধরে বুঝতে পারলেন না উনি কে? যিনার দোকানে আগুন লেগেছে সেই জন্য উনি তো তার মধ্যে একজন, সেই জন্য উনি পাবলিকে আপনাকে কথা যখন জিজ্ঞেস করছেন আপনি তখন খেপে উঠছেন। আপনার এই ধরনের কথাবার্তা বলাটা কি ঠিক হয়েছে? আপনি একজন সিএম, আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি একজন জনপ্রতিনিধি, আপনার মুখে কথাগুলো কি শোভা পেয়েছে? কে আপনি? আপনি উনি উনি উনার কি আপনার ডেজিগনেশন আপনি চাইছেন না? আপনি একজন সিএম হয়ে আপনার মুখে এই ধরনের কথাবার্তা?
So what? So what?
আপনি সৌহাট সৌহাট বলে একজন যার দোকানে আগুন লেগেছে, যাদের ক্ষতি হয়েছে, যাদের ফ্যামিলি কি করে চলবে সেই নিয়ে আপনি ওদের সঙ্গে, আপনি মুখ্যমন্ত্রী হয়ে আপনি ওদের সঙ্গে সমালোচনা, আপনি আলোচনা কি করে করবেন সেটা আপনি না ভেবে আপনি ওদের ধমকাচ্ছেন সৌহাট সৌহাট বলে। এটা এটা কি একদম ঠিক হয়েছে? অডিয়েন্স কি বলছেন আপনারা? আপনাদের মতামত জানাবেন।
তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক, গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো, যাতে টেম্পোরারি দোকানটা।
ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे। आपका लिए पूरा सिंपैथी हम लोग का है, लेकिन आप भी ध्यान रखिए, जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे, कोई खतना खतरनाक कुछ ना हो, ये आप लोगों को भी देखना कर्तव्य है, हमारा भी है, आपको भी है। अरे पहले प्राइवेट था, अभी इसको हम गवर्नमेंट से मार्केट बना देंगे।
শুনলেন আপনারা কিভাবে উনি খেপে উঠলেন? মানে খেপে যাওয়ার কোনো কারণ ছিল কি? অডিয়েন্স কি বলেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আপনারা জানাবেন যে এইভাবে খেপে যাওয়ার কোনো কারণ থাকার কোনো প্রয়োজনই ছিল না, যেটুকু আমার মনে হয়। উনি বলছেন উনি ইনকোয়ারি প্রথম করবেন, ইনকোয়ারি করার পরে কোথায় কি করতে হয় না হয় উনি সেটা বলবেন। মানে উনি আগে থেকেই উনি একটা ডিসিশন নিয়ে নিয়েছেন যে কোথায় উনাদের দোকান হবে বা কোথায় কি হবে, সেটা উনি আগেই ভেবে নিয়েছেন। কি করে ভাবলেন জানি না। এবারে অডিয়েন্স কি বলছে শুনুন পাবলিক।
বলছেন এক লাখ টাকা করে দেয়া হবে, যেটা দোকান পুরো জ্বলে গেছে, আর যাদের হাফ জ্বলেছে পঞ্চাশ হাজার টাকা দেয়া হবে। এখানে উনি একটা জায়গা ঠিক করে রেখেছেন, সেটা উনি বললেন না।
কোন জায়গাটা?
তো আগে থেকে জায়গাটা ঠিক কি করে হয়ে গেল? জায়গা আমি বলিনি, আমি তো পিছনে ছিলাম।
আপনারা প্রশ্ন করলেন,
উনি বলছেন একটা জায়গা আমরা ঠিক করে রেখেছি,
উনি ওই বললো যে আমরা জায়গা ঠিক করে রেখেছি, ওখানে আপনাদেরকে শিফট করে দেবো, আর যা পুরো দোকান পড়ে গেছে এবার এখানে মল।
আপনারা কি বললেন?
আমরা কি বলবো, আমরা বললাম, তারপরে কেউ বলতে দিচ্ছে না তো আমরা বললাম তা তো হবে না, আমরা সেটা নেবো না। আর কালকে থেকে আন্দোলন
আচ্ছা, মানে মুখ্যমন্ত্রী যে জায়গাটা ঠিক করতে
আন্দোলন শুরু, আপ টু যত আন্দোলন এই জন্য করবো, আমাদের ক্ষতিপূরণ চাই, জায়গা ওইখানেই চাই।
আমরা জায়গা আমরা যে জায়গা আছি ওই জায়গায় থাকবো।
আজকে আমরা
আমরা যে
আপনাদের পাবলিকের কথাও শোনালাম। আপনারা দেখলেন উনারা কি বললেন যে উনাদের কাছে যারা দোকান পুরো পুড়ে গেছে তাদেরকে এক লাখ টাকা দেবেন, যাদের হাফ পুড়েছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেবেন। আপনারা বলুন এটা এটা কি ঠিক হয়েছে? অডিয়েন্স কি বলছেন? আপনাদের মূল্যবান মতামত কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস বক্সে আপনারা জানাবেন যে যে ডিসিশনটা না হয়েছে ডিসিশনটা ঠিক না ভুল। আপনি এসছেন যে একটা জায়গায় আগুন লেগেছে, আপনি সেখানকার পাবলিকের সঙ্গে আপনি এসে আপনাদের পাবলিকের কি সুবিধা অসুবিধা কি হয়েছে না হয়েছে, এবারে ওনারা আন্দোলন করা স্টার্ট করবেন। আন্দোলন করা স্টার্ট করলে কি হবে পরিস্থিতি? না ওনাদের পুলিশ দেবেন, পুলিশ দিয়ে ওনাদের লাঠি দিয়ে পেটাবেন। সেই মানে শিক্ষকতা যেভাবে পেটানো ওনাদের একটা চল হয়ে গেছিল, এবারে ইনাদেরও উপরে সেই অত্যাচার করা আবার স্টার্ট হবে। সম্মানীয় দর্শক বন্ধু, আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা জানাবেন, এবং যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।